পারছে না। কারণ এই জল, জঙ্গল, নদী, নালা, পাহাড়, পর্বত নিয়ে প্রায় আপনার বিয়াল্লিশশো কিলোমিটার আমাদের এই ভারতবর্ষের সাথে বাংলাদেশের সীমান্ত। কাঁটাতারের বেড়া বলবেন, কাঁটাতারের বেড়া দিয়ে গরু ছাগল ভেড়া রোখা যায়, মানুষকে রোখা যায় না। দেখেছেন কাঁটাতারের বেড়া যেখানে যেখানে দিয়েছে সেসব জায়গায় অনু অনুপ্রবেশকারীরা কি করছে? মাটির কাঁটাতারের নিচ দিয়ে মাটির নিচ দিয়ে সুড়ঙ্গ কেটে সেখান দিয়ে অনুপ্রবেশ করছে। কাঁটাতার কেটে তারা অনুপ্রবেশ করছে। এটা সম্ভব নয়। কাঁটাতারের বেড়া একটা আইনি বেড়া মাত্র, কিন্তু সম্পূর্ণ অনুপ্রবেশ রোখা সম্ভব নয়। কারণ ওই দেশটি বা এই যে পূর্বে বাংলা বাংলাদেশ আর পশ্চিমে পাকিস্তান, তারা ওটুকু পেয়ে তারা খুশি নয়। অবশিষ্ট ভারতবর্ষ তারা এখন গ্রাস করতে উদ্যত। পাকিস্তান তো লাগাতার সন্ত্রাসবাদী পাঠিয়ে কাশ্মীরে উত্তেজনা ছড়াচ্ছে, কাশ্মীরে গণহত্যা চালাচ্ছে, কাশ্মীরে লুটপাট চালাচ্ছে। আবার এদিকে বাংলাদেশও ঠিক একই পথে যাচ্ছে। তারা পাকিস্তানকে অনুসরণ করছে। এই পাকিস্তানকে অনুসরণ করছে এবং তারাও আগামী দিনে এই সন্ত্রাসে হাত পাকানো শুরু করবে। এই সন্ত্রাসের কারণ একটাই, সেটা হলো মানুষের যে মনোবল, এই হত্যা, লুণ্ঠন, নির্যাতন করে মানুষের মনোবলকে ভেঙে দিয়ে তারপর সশস্ত্র লড়াইতে তারা নামবে। আমাদের সরকার এসব নিয়ে কোনো চিন্তিত আছেন বলে আমার মনে হয় না। চিন্তিত থাকলে এর যথাযোগ্য ব্যবস্থা সরকার অনেক আগেই গ্রহণ করতে পারত। সন্ত্রাসের কারণে এ পর্যন্ত প্রায় আপনার দুই লক্ষাধিকের ওপর মানুষ যারা ভারতের সন্তান, তাদের প্রাণ হারিয়েছে। এ সন্ত্রাসে যে পরিমাণ লোক হারিয়েছে, কুড়িখানা ঘোষিত যুদ্ধেও এত লোক প্রাণ হারায় না, কিন্তু একের পর এক এ ঘটেই যাচ্ছে। বাংলাদেশ থেকে হিন্দুদের ওপর যে অত্যাচার করছে, সেটাকে বাংলাদেশ সরকার যেমন বলছে এটা আমাদের আভ্যন্তরীণ ব্যাপার, ভারতও দুই হাত তুলে দিয়ে বলছে হ্যাঁ ওটা হ্যাঁ ওদের আভ্যন্তরীণ ব্যাপার, আমরা এ ব্যাপারে কিছু বলতে পারি না। আমি বলি এটা আভ্যন্তরীণ ব্যাপার হবে কেন?
একটা দেশ থেকে মানুষ অত্যাচারিত হয়ে পালিয়ে এই দেশে আশ্রয় নিচ্ছে, সেটা আভ্যন্তরীণ হয়ে গেল। এই আভ্যন্তরীণ যে মানুষগুলো আশ্রয় নিচ্ছে তাদের ভরণ পোষণ কি বাংলাদেশ বহন করছে না ভারত বহন করছে? ভারতকে বহন করতে হচ্ছে। তাহলে এটা তাদের আভ্যন্তরীণ ব্যাপার হয় কি করে? এটা আন্তর্জাতিক বিষয় হয়ে দাঁড়ায়। দুই দেশের মধ্যে যখনই এইরকম ঘটনা ঘটছে সেটা আভ্যন্তরীণ হতে পারে না। আমার দেশের সামাজিক, রাজনৈতিক, অর্থনৈতিক সব দিক দিয়ে বিপন্ন হচ্ছে, আর আমি বলে দিলাম আভ্যন্তরীণ। এটা তো আভ্যন্তরীণ নয়, একেবারেই নয়। ভারত এ বিষয়ে কখনোই মুখ খুলতে চায় না। বাংলাদেশে সাতচল্লিশে যখন দেশ ভাগ হয় তখন হিন্দু প্রায় উনত্রিশ তিরিশ শতাংশ ছিল, আর আদিবাসী, বৌদ্ধ, খ্রিস্টান অন্য অন্য মিলে সমস্ত সংখ্যালঘু ক্ষুদ্র মানে জনগোষ্ঠী মিলে সেখানে তেত্রিশ শতাংশ অমুসলিম সংখ্যালঘু তারা বসবাস করত। আজকে সব মিলে এসে দাঁড়িয়েছে দশ শতাংশ, মানে দশ পার্সেন্ট। এই কুড়ি পার্সেন্ট মানুষকে তাড়িয়েছে। তাড়ানোর পরে এই মানুষগুলো নিশ্চয়ই চন্দ্রলোক মঙ্গল গ্রহে যায়নি, তারা তো এই ভারতে এসে আশ্রয় নিয়েছে। তাহলে এই আশ্রয়টা ভারত সরকার যতদিন পাকিস্তান, পূর্ব পাকিস্তান ছিল ততদিন খাতাপত্রে একটা রেজিস্টার ছিল, রেজিস্ট্রি করত। যেমন আমি উনিশশো চৌষট্টি সালে গেদে দর্শনা বর্ডার হয়ে এই ভারতে আসছি প্রথম। আমাদের নাম ঠিকানা সে সময় খাতাপত্রে লিখে আমরা আমাদের পূর্ব পাকিস্তানে কোথায় আমাদের বাসস্থান ছিল, আমরা এখানে কোথায় যাব, এবং আমি যে এখানে আসছি আমি যে ঠিকানা দিয়েছিলাম সেই সময়, আমার তখন ন বছর বয়স, আমার কাকিমার সাথে আমি আসছিলাম এখানে। আমার সেই কলকাতার ঠিকানায় সাত দিন বাদে থানার পুলিশ এসে ইনকোয়ারি করতে এসেছিল। পুলিশ এসে জানতে চাইলো আমরা কেমন আছি এবং কোথায় আছি। আমাদের আরও অফার দিলেন পুলিশ থেকে যে আপনারা কি দণ্ডকারণ্য অথবা আন্দামানে যাবেন, আপনাদেরকে এক বিঘে করে বাসস্থানের জমি দেওয়া হবে এবং ষোলো বিঘে করে চাষের জমি দেওয়া হবে, আপনারা কি যাবেন সেখানকার ক্যাম্পে? গেলে বলুন, আমরা পাঠানোর ব্যবস্থা করছি। এই যে সত্তর সালে একাত্তর সালে বাংলাদেশ সৃষ্টি হলো, তারপরে যত মানুষ এলো, ভারত সরকার সীমান্তে একটি লোকের জন্য কোনো রেজিস্টার বা নথিভুক্ত করেনি। এটা তো সরকারের দোষ। সরকার কিছু দিতে পারুক না পারুক, এই মানুষগুলোর হিসাব তো অন্তত রাখা উচিত ছিল।
সেটা করলো না। সেটা না করে একটা ঘুম পাড়ানি মাসি পিসি সিএ করে দিল। এখন সিএ করতে যাবে, এ বলছে সিএ ঠিক, ও বলছে না বেঠিক। সিএ করলে ধরে আবার পুশব্যাক পাঠাবে, ভয়ে কেউ সিএ করতে যাচ্ছে না। তো সিএ তো ভেস্তে গেল, সিএ দিয়ে আর কি হবে? তারপর যেটা হলো, আমরা খুব অবাক হয়ে দেখছি যে একের পর এক ভারতীয় নীতি, সে কংগ্রেস পিরিয়ডে যে নীতি ছিল, আজকে কেন্দ্রে যারা সরকারে আছে তারা হিন্দুত্ববাদী সরকার বলে প্রচার করে, অথচ মুখে বললেও তারা কাগজ কলমে এটা করে না। তারা বলে আমরা গান্ধীবাদী, আমরা সেকুলারবাদী। তো এই মানুষগুলোর কি হবে, মানুষগুলোর ভবিষ্যৎ কি, তারা একবারও ভাবলো না, এখনো ভাবছে না। এটা যে সমাধান নয়, চিরস্থায়ী সুস্থ সমাধান নয়, যারা এই সিএ করেছেন তারাও জানেন, তারাও বোঝেন। আমরা যে আন্দোলনটুকু করলাম বিচ্ছিন্নভাবে বিভিন্ন সংগঠনের ব্যানারে, সে আন্দোলনটাও কোনো তার মাথা মুন্ডু নেই। এই কারণে বলছি নাগরিকত্ব দাও, নাগরিকত্ব দাও, নাগরিকত্ব দাও। এবার নাগরিকত্ব দিয়ে দিয়েছে, নাগরিকত্ব নিচ্ছে না কেন মানুষ? যারা এই নাগরিকত্বের দাবি করে আন্দোলন করেছে তাদের এখন পিঠ মোড়ে বেঁধে নিয়ে লকাপে ঢোকানোর দরকার যে তোমাদের কথা মতো আমরা নাগরিকত্ব সিএ করলাম। মানুষ কেন অ্যাপ্লাই করছে না নাগরিকত্বের জন্য? নাগরিকত্বের জন্য অ্যাপ্লাই করলেও, আবেদন করলেও বোঝা যেত যে কত মানুষ এপারে অত্যাচারের কারণে এপারে এসে আশ্রয় গ্রহণ করেছে। বন্ধু, এ বড় একটা জটিল ব্যাপারে দাঁড়িয়ে গেল, জটিল ব্যাপারে দাঁড়িয়ে গেল। আমরা এই জটিলতা থেকে কবে বেরোতে পারবো জানি না। ওপার বাংলায় যা কিছু হচ্ছে, আজকে ভারত বিরোধিতা তুঙ্গে, হিন্দু বিরোধিতা তুঙ্গে, হিন্দুদের বাড়িঘর লুট করে আগুন দিয়ে জ্বালিয়ে দিচ্ছে, মেয়েদের ধরে নিয়ে অত্যাচার করছে, অপহরণ করে নিয়ে যাচ্ছে, ধর্মান্তরিত করছে, জমি জমা যা ছিল সব একতরফা জবরদখল হয়ে যাচ্ছে, এমনকি শ্মশানের জমি পর্যন্ত হিন্দুদের দখল হয়ে যাচ্ছে। যেখানে হিন্দু মৃতদেহ দাহ করা হয় সে জমি পর্যন্ত দখল হয়ে যাচ্ছে।
একেবারে যতক্ষণ পর্যন্ত একজন হিন্দু থাকবে ততক্ষণ পর্যন্ত এই অত্যাচার বাংলাদেশে হচ্ছে এবং হবে। হিন্দু সেখানে নির্মূল না হওয়া পর্যন্ত অত্যাচার বন্ধ হয়নি, হবেও না। ভারত সরকারের উচিত ছিল এ ব্যাপারে মুখ খোলা, এ ব্যাপারে আন্তর্জাতিক জনমত গঠন করা, এ ব্যাপারে রাষ্ট্রসংঘে বিষয়টিকে উত্থাপন করা এবং এই যারা আসছে সিএ না হলেও তাদেরকে শরণার্থী হিসাবে স্বীকৃতি দিয়ে রাষ্ট্রসংঘের শরণার্থী হিসাবে তাদেরকে চিহ্নিত করার দরকার ছিল। তাতে সরকার যেমন লাভবান হতো, শরণার্থীরাও লাভবান হতো। কারণ আজকে তাকিয়ে দেখুন, তিব্বতের বাষট্টি হাজার শরণার্থী ভারতবর্ষে আছে, মানে দলাই লামার নেতৃত্বাধীন নেতৃত্বে এখানে বাষট্টি হাজার শরণার্থী আছে। তারা সবাই রাষ্ট্রসংঘের অনুমোদিত শরণার্থী। তারা রাষ্ট্রসংঘ থেকে তাদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা পায়। টাকা পায় কি হিসাবে? ডলার হিসাবে। তাদের পরিবার পরিজনের জন্য প্রত্যেক পরিবারকে পাঁচশো ডলার, আমরা শুনেছি পাঁচশো করে ডলার এক একটা পরিবারের জন্য রাষ্ট্রসংঘ দিয়ে থাকে। আমরা যে সম্পত্তি হারিয়েছি, এই সম্পত্তি কিছুটা হলেও ক্ষতিপূরণ আমাদের পুষে যেত যদি রাষ্ট্রসংঘের শরণার্থী আমরা হতে পারতাম। আর বৈদেশিক মুদ্রাও এদেশের অর্থনৈতিক ভাণ্ডার মজবুত করত, কিন্তু সেটা ভারত সরকার করছে না এবং করানোর জন্য প্রয়োজনীয় আন্দোলনও আমরা এখানে গড়ে তুলতে পারিনি। কারণ ওপারে থেকে আমরা যারা এপারে পালিয়ে আসছি, লম্বা চওড়া কথা বলছি, আমরা এখন একটা ভীতু, একটা দুর্বল বর্ণে পরিণত হয়েছি এবং শয়তান বর্ণে পরিণত হয়েছি। এই শয়তান এবং দুর্বল বর্ণের আমরা যারা পরিণত হয়েছি, এটা করে হয়তো সাময়িক একটু সুবিধা পাওয়া যেতে পারে, কিন্তু ভবিষ্যতে জীবন কিন্তু বিস্ময় হয়ে যাবে। এটা যেন মনে থাকে। একথা মনে রেখেই আমাদের উচিত আন্দোলন, শান্তিপূর্ণ আন্দোলন, গণতান্ত্রিক পদ্ধতিতে আন্দোলন। এটা বাংলাদেশ নয়, এটা ভারতবর্ষ, এটা গণতান্ত্রিক দেশ, এটা হিন্দুর দেশ।
আমাদের উচিত একটা শান্তিপূর্ণ গণতান্ত্রিক পদ্ধতিতে উদ্বাস্তু আন্দোলন এখানে গড়ে তোলা দরকার। কোনো দলের লেজুর বৃত্তি নয়। দলের লেজুর বৃত্তি করেছেন, আন্দোলন ভেস্তে চলে যাবে। তাই বলছি বন্ধু, এখনো সময় আছে, সুযোগ আছে, আপনারা জাগুন, আপনারা ঐক্যবদ্ধ হন। ঐক্যই মহাপুণ্য, আর অনৈক্যই হচ্ছে মহাপাপ। যদি ঐক্যবদ্ধ না হন, অদূর ভবিষ্যতে আপনারা পচন ধরে মরবেন। জয় ভারতবর্ষ, জয় হিন্দু রাষ্ট্র। নমস্কার।